হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বর্ষার দিনে আমি পিঠার আয়োজন করেছি। দেখেন আমি কী পিঠা বানাচ্ছি। আমাদের অঞ্চলে এটাকে আমরা বলি কুয়ারা পিঠা, কেউ বলে পুয়া পিঠা, কেউ বলে কুয়া পিঠা। আপনাদের অঞ্চলে ও তেলের পিঠাও বলে কেউ। দেখেন পিঠাটি উষ্ণ গরম দুধ দিয়েছি, দুটো ডিম দিয়েছি, 2 কাপ চালের গুঁড়ো দিয়েছি, হাফ কাপ ময়দা দিয়েছি, চিনি হ্যাঁ দিয়ে আমি ভালো করে গুলে নিয়েছি। পারফেক্টভাবে আমার পিঠা বানাচ্ছি। দেখেন ফুলকো ফুলকো কত সুন্দর হচ্ছে। পিঠাটি খেতে দারুণ স্বাদ লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও অনেক সুন্দর লাগে। পিঠা যতক্ষণে না ফুলে ততক্ষণে আমি প্ল্যান পদ্ধতি করতেই থাকি, কীভাবে ফুলবে, কীভাবে সফট হবে, কীভাবে খেতে টেস্ট হবে, এই পদ্ধতি নিয়েই থাকি। যতক্ষণে ভালো না হয় ততক্ষণে এর পিছনে লেগেই থাকি। দেখেন কত সুন্দর হয়েছে। আমার মতো এভাবে পদ্ধতি করে আপনারাও যদি করেন তাহলে আপনাদেরও পিঠা অনেক ভালো হবে এবং দেখতেও অনেক সুন্দর লাগবে। আমার হাজব্যান্ডের আবদার পূরণ করতে আজকে পিঠাটি বানালাম। অনেক দিন থেকেই বলতেছে আমার কুয়ারা পিঠে খেতে ইচ্ছে করে, তাই আজকে এই বর্ষার দিনে আমি বানানো শুরু করলাম এবং বানাচ্ছি এবং বানিয়ে ফেলেছি। দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো হয়েছে এবং খেতেও অনেক স্বাদ হয়েছে। আমার হাজব্যান্ড আমার হাতের সব কিছুই রান্না অনেক পছন্দ করে, খেতেও ভালোবাসে এবং বলে তুমি যেটাই করো সেটাই অনেক টেস্ট হয়। তাকে খুশি করাই আমার উদ্দেশ্য এবং লক্ষ্য। সে যেটা পছন্দ করে তখনই তাকে ওটা খাওয়ানোর আমি চেষ্টা করি। যেহেতু তার খেয়ে পরেই এখনও বেঁচে আছি, অবশ্যই সে যখন যা বলে আমি তখনই তা সাথে সাথে করে তাকে খাওয়াই এবং তার যত কথাই সবগুলোই আমি পালন করে চলি। আদেশ নিষেধ সবগুলোই আমি মেনে চলি। দেখেন বন্ধুরা আমার পিঠাগুলো কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন, আমাকে সাপোর্ট করবেন, দোয়া করবেন এবং আপনারা এভাবে বানিয়ে খেয়ে কেমন হয়েছে আমাকে।